তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবি, হিজবুল, আইএসআইএস, আনসারুল বাংলা, এ তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করা।
আরে এগো না, ইয়ে আরে তোমার দেখো ঢুকে যাচ্ছে।
ওরা সিমির লোককে রাজ্যসভায় পাঠায়, ইমরানকে। ওদের ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে শামশেরগঞ্জে পার্টিসিপেট করে। খাগড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরী কে কি বলেছিল? কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে মন্তেশ্বরে, কি বলেছিল খাগড়াগড়ের সময়? যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো তখন কি বলেছিল মনে নেই আপনাদের? অতএব পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই, জমি দেয়নি ভারত সরকারকে, ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে, খাজেরি মাদ্রাসা তৈরি করছে। এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া। নতুন কিছু নয়, এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে, এই সরকারের আমলে জঙ্গিবাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে, কেউ এখানে সেফ নয়। এই কাটোয়ার কেস তো দীর্ঘদিন ধরে রবি চ্যাটার্জি ভালো বলতে পারবে অঙ্কটা কি আছে।
দাদা দাদা শ্যামাপ্রসাদ দাদা শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে অনুব্রত মণ্ডল সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে।
উনি কে?
তৃণমূল কংগ্রেসের।
এটা আপনারা তৈরি করছেন এই সমস্ত আজে বাজে লোককে। কালকে বোলপুরের আইসিয়া তার মাকে বলেছে, এরপরে আপনার আপনার মাকে স্ত্রীকে বলবে। এসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন। আপনারাই এসব লোককে বাড়িয়েছেন।
দাদা, এর আগে বিধানসভায় ষোলোটা ষোলোটা ছিল তৃণমূলের, এবারে কি ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি দাঁত ফোটাতে পারবে পূর্ব বর্ধমান জেলায়?
গতবারে প্রথমত ভোট হয়নি, দ্বিতীয়ত গুনতে দেয়নি। আমরা এখানে চারটে সিট জিতেছিলাম, গণনা কেন্দ্রে লুট করেছি। মেমারি আমরা জিতেছি, লিখে রাখুন আপনি আমার কথা। পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম, প্রপার বর্ধমান আমরা জিতেছি, লুট করে নিয়েছে। কাউন্টিং
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কের ছবি,
এবারে কি হবে পরে দেখা যাবে, কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে। আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে, তখন টেন পার্সেন্টও কাউন্টিং হয়নি। তো তার জন্য আপনারা দায়ী। কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন টিএমসি দুশো পনেরোটাতে এগিয়ে আছে। তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কদের ছবি আপনি পোস্ট করেছেন।
ভুয়া ইডি জিন্নাত আলীর সঙ্গে দেখা গেছে একাধিক বিধায়কের ছবি।
আরে থাকবেই তো, মলয় ঘটক আর খোকন দাস থাকবে না, হয় নাকি কখনো?
এরা থাকবে না, এই চোর চিটিংবাজ ডাকাত এদের সঙ্গে থাকবে না, এটা হয়নি। কোন নদীর অস্তিত্ব আছে পূর্ব বর্ধমানে? কোন নদীর অস্তিত্ব আছে? কিভাবে লুট করছে এরা আপনারা দেখছেন না? সমস্ত নদী ভেঙে তছনছ করে দিচ্ছে।
জামালপুরে বালি শেষ হয়ে গেছে, জামালপুরে বালি শেষ, জামালপুরে বালি শেষ।
ও মেহবুব খান বলতে পারবে ভালো, আমি বলতে পারবো না। কোথায় যাচ্ছে?
তৃণমূল নেতা কর্মীদের পুকুর ভরাট এবং অবৈধ নির্মাণ থেকে বিরত থাকতে বলছে পরেশচন্দ্র সরকার।
হ্যাঁ,
তৃণমূল কর্মীদের পুকুর ভরাট এবং
ওর কথা কে শুনবে?
পরেশচন্দ্র সরকার সকলকে বলছে।
ওগুলো মুখ আর মুখোশ দুরকম সব। বনমালী হাজরা অনেক বড় বড় কথা বলতো, দেখুন একসঙ্গে হাঁটে এসব মানু অধিকারী সব, এসব কথা বলে লাভ।
দাদা শাসক দলের দাদা শাসক দলের মন্ত্রী নিরাপত্তা নেই, সাধারণ মানুষ কিভাবে করবে?
আপনার এইখানেই এই আছে আপনার প্রণব যে ব্লক প্রেসিডেন্ট, তার মুখের ভাষা শুনেছেন? এখানে ব্লক প্রেসিডেন্ট যে আছে, কোন ব্লক ওটা? বর্ধমান টু না?
শুভেন্দুজি, সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তিনি বলছেন যে মমতা সরকারে কি আমরা নিরাপদে আছি? উনি উনি কোশ্চেন তুলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোশ্চেন তুলছেন।
সিদ্দিকুল্লাহ চৌধুরী।
তো দম থাকলে পদত্যাগ করুন না, পদত্যাগ করে রাস্তায় বেরোন না, নামুন না। করতে হয় সম্পূর্ণ করতে হবে তো। আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপিতে যোগ দিয়েছি। গাছের খাবো আর তলার কুড়াবো দুটো হতে পারে।
কে কে এটা?
মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই।
রঞ্জিত একটু হাতটা তোল, রঞ্জিত কাঁধে লাগছে, রঞ্জিত একটু হাতটা তোল।
এই তো লড়াই।
ঠিক আছে দাদা।
হ্যাঁ।
তৃণমূলে ঢুকছে বলে গুঞ্জন ছড়াচ্ছে, দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে।
আপনি যার নাম বলেছেন উনি তার উত্তর দিয়েছেন বা দিতেও পারবেন, আমি কেন বলতে যাব? আমাকে এর মধ্যে চড়াবেন।
শুভেন্দুদা, বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক প্রতারণার গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যে এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা, আর্থিক এফডি কেলেঙ্কারি, তদন্তে প্রাক্তন ভাইস চ্যান্সেলর, এফও অনেকের নাম জড়িয়ে আছে, কি বলবেন?
কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন, কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই? আমি মঙ্গলবার দিন বিকেলে কলকাতায় একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো, তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে। আমি তালিকা বের করে দেবো। প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ, নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।